এখানে কিছু উদ্ভিদের ছবি রয়েছে, যেমন পাইন, ওক, বার্চ, শাল ইত্যাদি। এগুলো সাধারণত পাহাড়ি অঞ্চলের উদ্ভিদ। আমরা সাধারণত পর্বতের অধিক উচ্চতায় পাইন, ফার, ওক এই উদ্ভিদগুলো দেখতে পাই। তেমনই পর্বতের পাদদেশে শাল, শিমুল, সেগুন, বাঁশ ইত্যাদি উদ্ভিদ দেখি। উচ্চতার তারতম্যের জন্য সেখানে এমন উদ্ভিদ দেখতে পাওয়া যায়। শুধুমাত্র উচ্চতার তারতম্যই নয়, সেখানকার আবহাওয়া এবং বৃষ্টিপাতও এই উদ্ভিদের তারতম্যের প্রধান কারণ। অন্যদিকে মরুভূমি অঞ্চলে বৃষ্টিপাতের অভাবের ফলে সেখানে কিছু কাঁটা জাতীয় উদ্ভিদ দেখা যায়, যেমন ক্যাকটাস, ফণিমনসা ইত্যাদি। এই গাছের পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়েছে, কারণ সেখানে জলের অভাব রয়েছে এবং অতিরিক্ত জল পত্ররন্ধ্রের মাধ্যমে বাইরে যেন বেরিয়ে না যায়, তাই পাতার এমন রূপান্তর। এছাড়াও লবণাক্ত উপকূল ভূমিতে উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়। শ্বসনের সময় উদ্ভিদের অক্সিজেনের প্রয়োজন হলে মাটি লবণাক্ত থাকায় সেখানকার মূলগুলি মাটির উপরে উঠে আসে এবং অক্সিজেন গ্রহণ করে, তাই সেখানে শ্বাসমূল দেখা যায়। এমনকি যেখানকার মাটি নরম, অর্থাৎ কর্দমাক্ত নরম মাটিতে উদ্ভিদগুলি সোজাভাবে দাঁড়িয়ে থাকতে না পারার জন্য সেখানে ঠেসমূল দেখা যায়, যেগুলি গাছকে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। তাই আমরা বলতে পারি পাহাড়, মরুভূমি কিংবা উপকূলীয় অঞ্চলে উদ্ভিদের নিজেদের মানিয়ে নেওয়ার জন্যই এমন পরিবর্তন লক্ষ্য করা যায়। স্থলজ উদ্ভিদের পাশাপাশি কিছু জলজ উদ্ভিদও দেখা যায়, যেমন কচুরিপানা, পদ্ম, শালুক আরও অনেকে। কিন্তু এইসব উদ্ভিদগুলি জলের প্রাণীদের খাবার এবং জলের অক্সিজেন সরবরাহের জন্য অনেকটা ভূমিকা পালন করে। পরিবেশের সঙ্গে সঙ্গে আমাদের জীবনে উদ্ভিদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পরিবেশে এমন কিছু ভেষজ উদ্ভিদ দেখা যায় যা আমাদের রোগ প্রতিরোধে সাহায্য করে, যেমন তুলসী পাতা, বাসক পাতা, নিম, কালমেঘ, শ্বেতধুতরা, সিঙ্কোনা, কুইনাইন প্রভৃতি গাছ। এগুলো আমাদের দৈনন্দিন জীবনে রোগ নিরাময়ে অনেকটা ভূমিকা পালন করে। সুতরাং আমরা বলতেই পারি, উদ্ভিদ আমাদের জীবন তথা পরিবেশের এক অতি গুরুত্বপূর্ণ উপাদান। ধন্যবাদ।